নমস্কার এনি টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম আমি স্বর্ণালী মিশ্র ঈদের দিনে গোমাংস উদ্ধার নিয়ে চাঞ্চলকর পরিস্থিতি তারাপুরে অবশেষে মূল অভিযুক্ত আটক গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তারাপুরের মদনমোহন রোড এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে সোমবার এলাকার এক ব্যক্তির ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের দেখা দিয়েছে খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানান এদিকে স্থানীয় সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলে পরিস্থিতি জটিল আকার ধারণ করে খবর পেয়ে সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ কাছারের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তা ভর্তি গোমাংস উদ্ধার করেন এলাকার থিনাং রংমাই ও চামলাক রংমাই নামে দু জনকে আটক করলেও মূল অভিযুক্ত পলায়াত পলাতে সক্ষম হয় এরপর ক্ষুব্ধ জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর থানা ঘেরাও করেন দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন স্লোগান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর থানা এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী কয়েক ঘন্টা প্রতিবাদ চলাকালীন ক্ষুব্ধ জনগণ মূল অভিযুক্তকে গ্রেফতার করার জোরালো দাবি জানান খবর পেয়ে তারাপুর থানায় উপস্থিত হন শিলচরের বিধায়ক দীপান চক্রবর্তী তিনিও পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে যে কোনো অবস্থায় গ্রেফতার করতে বলেন ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিধায়ক এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণকে শান্তি সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন এদিকে হিন্দু সংগঠনের কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান গো মাংসের কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেব না নেবে না তারা অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে দিয়েছেন তারা এর ফলে এলাকায় কোনো বলেও অপ্রীতিকর ঘটনা সংগঠিত হলে পুলিশ এর দায়ী থাকবে বলে সাব জানিয়ে দিয়েছেন হিন্দু সংগঠনের কর্মকর্তারা শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল আমাদের চ্যানেলটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ওনারা খবর পেয়েছেন যে তারাপুর আগে পিএল রোড বলা হতো এখন একটা মদন মোহন রোড নামে আমরা জানি এই মদন মোহন রোডে আমরা গরু লটারিংয়ের আমরা খবর পেয়েছি এই খবর পেয়ে বজরঙ্গলের ভাইরা এখানে উপস্থিত হয়েছেন ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে নাতে এই বিষয়টাকে ধরেছেন ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখে কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে তারা সেটা দেখতে পেয়েছেন সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন আর যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করে কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না ওনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চাই তাদেরকে অ্যারেস্ট করা দরকার আজকে দুপুর বারোটার সময় আমার কাছে একটা ইনফরমেশন আছে যে এইখানের মধ্যে অবৈধভাবে আমরা গোমাতারে হত্যা করা তখন এটা হলো মধুমোহন লেন তখন আমরা লগালগ ইনফরমেশন আমরা তারাপুর থানার ইনচার্জ সারে দিছি ইনচার্জ সার আইসন পরে তারা জিনিসটা বার করছেন বার করার পরে যে আসামিটা আসলো যে গোমাতারে এরকম হত্যা করছে এই আসামিটা স্যারের সামনে আসতো স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারা উঠে আনছো সারে আইয়া কইরা যে ছেলেটা বাকি গেছে তো আজকে এই লোকেল পাড়ার মানুষরা আমরা এখানে আইসোন চার তারার সামনে আমরা তারপরে তারপর ডাকসুন যে মেইন আসামি তার যদি আজকের ভিতরে গিরা মানে যদি দোড়া না হয় তে লোকাল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করবো আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো পরে আসামিটা বাঁকছে যদি এই আসামি অ্যারেস্ট না হয় এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয় এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ স্যারের উপরে